জাতীয় ইস্যুতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন ডক্টর শফিকুর রহমান। জাতীয় দলে সাকিবের ফেরা নিয়ে আশাবাদী বিসিবির সভাপতি।
আপনাকে বলেছে খেলতে চায় ও? মানে আপনাকে
মাংস আমদানি নয়, দেশের উৎপাদকদের প্রাধান্য দেবে সরকার, উপদেষ্টা ফরিদা আক্তার। তো দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ অভূতপূর্ব সামুদ্রিক সম্প্রীতি রয়েছে। বিগত 15 বছরে একটি দল দেশকে এলোমেলো করে দিয়েছিল। এখন জাতীয় ইস্যুগুলোতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। রোববার 1 ডিসেম্বর সকালে খুলনার খানজাহান আলী থানা জামায়াতে ইসলামীর উদ্যোগে স্থানীয় ইস্টার্ন জুট মিলস শ্রমিক ময়দানে এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মানে আপনাকে বলেছে পার্সোনালি সাকিব আল হাসানের ব্যাপারটা আপনি এখনো যেহেতু টিম
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিব আল হাসান জাতীয় দলে অবদান রাখতে এখনও সক্ষম, তবে তার খেলায় ফেরা নির্ভর করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের অনুমতির উপর। রোববার 1 ডিসেম্বর ঢাকার একটি হোটেলে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল ম্যাসকট উন্মোচন অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ফারুক বলেন, সাকিব আল হাসানের বিষয়ে আমি নিশ্চিত কোনো কথা বলতে পারছি না।
দেয় নাই, তাহলে মানে অ্যাভেলেবেল আছে সে। ফারুক ভাই, আপনি এক্স ক্যাপ্টেন ছিলেন, আপনি অনেক ভালো।
আমি চাই সাকিব খেলুক, তবে ওর অনুপস্থিতির কারণ সম্পর্কিত নয়, এটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আদালতের বিষয়। দেশের বাজারে গরুর মাংসের চাহিদা থাকায় বাইরের দেশগুলো বাংলাদেশে মাংস রপ্তানিতে আগ্রহী। তবে আমদানি নয়, দেশে যারা উৎপাদনের সাথে জড়িত তাদেরকেই প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার 1 ডিসেম্বর দুপুরে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে সদ্যসমাপ্ত গবেষণাসমূহের ফলাফল ও অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালায় যোগ দিয়ে একথা বলেন তিনি।
ফারুকের সভাপতিত্বে 2 দিনব্যাপী এই কর্মশালায় বিশেষ অতিথি।